ব্যারাকপুরে অর্জুন সিং পঁয়তাল্লিশ হাজার ভোটে জিতেছে, দাবি শুভেন্দু অধিকারীর। ব্যারাকপুর কেন্দ্র থেকে অর্জুন সিং পঁয়তাল্লিশ হাজার ভোটে জিতেছে। রবিবার বিকালে নৈহাটিতে প্রতিবাদ মিছিলে যোগ দিয়ে এমনটাই দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, নৈহাটিতে একটা খুনের ঘটনার পরিপ্রেক্ষিতে বিজেপি কর্মীদের বাড়িতে ভাঙচুর চালিয়ে লুটপাট করা হয়েছে। তারই প্রতিবাদে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে রবিবার বিকালে মিছিল করে বিজেপি। নৈহাটির অরবিন্দ রোডের মুখ থেকে মিছিল শুরু হয়ে ঘোষপাড়া রোড ধরে গৌরীপুর সিং ভবন গিয়ে মিছিল শেষ হয়। তারপর গৌরীপুর সিং ভবনে ক্ষতিগ্রস্ত বেশ কয়েকজনের পরিবারের হাতে চেক তুলে দেন বিরোধী দলনেতা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী ক্ষোভের সঙ্গে বলেন, জাতীয় জাতীয় মানবাধিকার কমিশনের রিপোর্টে পার্থ ভৌমিককে অপরাধী আখ্যা দেওয়া হয়েছে। জাতীয় মানবাধিকার কমিশন ভোট পরবর্তী হিংসায় কলকাতা হাইকোর্টে যে উনিশ জন গুন্ডার নাম জমা দিয়েছে, তার মধ্যে পার্থ ভৌমিকের নাম রয়েছে। তার দাবি, ব্যারাকপুরে ইভিএম মেশিন পাল্টে জিতেছে পার্থ ভৌমিক। এখানে অর্জুন সিং পঁয়তাল্লিশ হাজার ভোটে জিতেছে। পুলিশের লোকেরা ইভিএম মেশিন পাল্টেছে, যারা টাকা করে ইভিএম বদলেছে সেই পুলিশেই তাকে এটা জানিয়েছে। তার বক্তব্য, কেন্দ্রীয় বাহিনী গণনা কেন্দ্রের গেটের বাইরে ছিল, আর গণনা কেন্দ্রের ভেতর ছিল শাসক, জেলা শাসক, মহকুমা শাসকদের হাতে।
পার্থ ভৌমিক নিজে আতঙ্কিত। Partha Bhowmik declare terrorist by the N H R C, National Human Rights Commission. Kolkata হাইকোর্টে যে উনিশ জনকে গুন্ডা ডিক্লেয়ার করেছে তার মধ্যে পার্থ ভৌমিকের নাম আছে। মেশিন পাল্টে জিতেছে। এখানে অর্জুন সিং জিতেছে পঁয়তাল্লিশ হাজার ভোটে, আর মেশিন পাল্টে ষাট হাজার ভোটে জিতেছে। মেশিন পাল্টেছে, যে পুলিশরা ট্রাকে করে ইভিএম পাল্টে দিয়েছে তারা আমাকে বলে গেছে ইভিএম পাল্টানো হয়েছে। এখানে অর্জুন সিং পঁয়তাল্লিশ হাজার ভোটে জিতেছে। এরা মেশিন চেঞ্জ করেছে, পুলিশের লোকরা এসে।
কাউন্টিং এর দিকে আমরা দেখেছিলাম দীর্ঘক্ষণ কাউন্টিং শুরু হয়নি।
কেন্দ্রীয় বাহিনী তো ছিল গেটের বাইরে, ভিতরটা কার হাতে? ডিএম এসডিও কাদের হাতে?
কেন্দ্রীয় বাহিনীকে অন্ধকারে রাখা হয়েছিল।
এখানে
নৈহাটির ঘটনা নিয়ে শুভেন্দু বলেন, তৃণমূল নিজেদের খুনোখুনির দায় বিজেপির ঘাড়ে চাপাতে চাইছে। দলের বহু কর্মী ঘর ছাড়া। ভাঙচুরের ঘটনায় পুলিশ এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করেনি। বিজেপি কর্মীদের অত্যাচারের প্রতিবাদে তারা এদিন রাস্তায় নেমেছেন। তার দাবি, যেভাবে হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছেন তাতে নৈহাটির মানুষ সুযোগ পেলে তৃণমূলকে উচিত শিক্ষা দেবে।
নিজেদের খুনাখুনি আমাদের ঘাড়ে চাপিয়েছে। বিজেপির বহু কর্মী ঘর ছাড়া, বিজেপির বহু কর্মীর উপর অত্যাচার হয়েছে। আমরা তার ব্যারাকপুর সাংগঠনিক জেলার ডাকে আমরা তার প্রতিবাদে রাস্তায় নেমেছি। এফআইআর হয়নি, গ্রেপ্তার হয়নি। আমরা পার্টি এর বিরুদ্ধে প্রতিবাদে নেমেছি এবং যেভাবে আজকে দেখছেন হাজার হাজার মানুষ পথে নেমেছে, তাতে নৈহাটির মানুষ তৃণমূলকে সুযোগ পেলেই শিক্ষা দেবে।
এদিন শুভেন্দু আরও বলেন, গত তিন মাসে অর্জুন ও তার পুত্র পবন সহ পঁচিশটা মামলা ওরা করেছে। ওদের হাইকোর্টে হারিয়েছি, ওরা সুপ্রিম কোর্টে গেছে, ওখানেও ওদের হারাবো। তার দাবি, অর্জুন সিং ও পবন সিংকে হেনস্থা করে ওরা কিছু করতে পারবে না। এর শেষ কোথায়? সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে শুভেন্দু জবাব, প্রাক্তন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
গত তিন মাসে অর্জুন সিং, তার স্ত্রী, তার পুত্র এমএলএ পবন সহ পঁচিশটা মামলা করেছে। হাইকোর্টে হারিয়েছি, সুপ্রিম কোর্টে গেছে, ওখানেও লড়বো আমরা।
বারবার কেন নিশানায় অর্জুন সিং?
বারবার কেন?
পরমজিৎ পাটিওয়ালা, সিদ্ধার্থ দাবের মতো ব্যারিস্টাররা লড়বে।
বারবার কেন নিশানায় অর্জুন
পুরো বিজেপি অর্জুন সিং এবং তার ফ্যামিলির সঙ্গে আছে।
বারবার কেন নিশানায় অর্জুন সিং? অর্জুন সিং কেন বারবার নিশানা করছে শাসক দল?
বারবার কেন? মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, পুলিশ কমিশনার বাদে অর্জুন সিং।
বারবার ওকে নিশানা করছে
এরা রাত্রে ঘুমাতে পারছে না,
কারণ
কারণ এখানকার ভারতীয় জনতা পার্টি ঐক্যবদ্ধ। ভারতীয় জনতা পার্টি ঐক্যবদ্ধ। জেলা কমিটি, অর্জুন সিং সবাই একসঙ্গে কাঁধে কাঁধ দিয়ে লড়ছে। লক্ষ্য একটাই, চোর মুক্ত বাংলা, সন্ত্রাস মুক্ত ব্যারাকপুর।
আপনার নিরাপত্তা নিয়ে সরব হওয়ার পর অর্জুন সিংকে তলব করা হলো ব্যারাকপুর কমিশনারের গোয়েন্দা বিভাগে, কি বলবে?
সে ডেলি তলব করে, কোনো অসুবিধা নেই। আর কোর্টেও যাওয়া হচ্ছে, লিগ্যাল ব্যাটেল হচ্ছে এবং লিগ্যাল ব্যাটেলে প্রোটেকশন। ওনার মিসেসকে পর্যন্ত ডিস্টার্ব করছে, বাড়ির হাউস ওয়াইফদের ডিস্টার্ব করছে। এই ইনোসেন্ট এমএলএ, এর কোনো শত্রু নেই, একে পর্যন্ত ডিস্টার্ব করছে, কিচ্ছু হবে না।
এর শেষ কোথায়?
শেষ প্রাক্তন মুখ্যমন্ত্রী মমতা।